হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, আমরা আজকে ধান ঝাড়বো, তাই রেডি করে নিচ্ছি। এই সে আগড় বিছে নিচ্ছি, এবারে এই ধানটা ঝাড়বো। দেখে নাও, সব দিকে ঘিরে ঘুরে নিচ্ছি। এবারে ধানগুলো জালি করি। দেখো না, জালি করা হয়ে গেছে দুপারে। এটা এদিকে আমি ঝাড়বো, এদিকে বাবা ঝাড়বে, দুদিকে জালি করেছি। গরুটা দিয়ে রাখি, তারপরে এসে ঝাড়া হবে ধান। মাঠে দিয়ে রাখি গরুগুলো। হাই বন্ধুরা, গরু মাঠে দিয়ে রেখেছি। এবারে বাবা একা ধান ঝাড়তেছে। এবারে আমি থালা বাসন ধুয়ে নিয়ে তবে এবার ধান ঝাড়বো। দেখ হাই বন্ধুরা, ড্রেস পরে নিচ্ছি, এবার ধানটা ঝাড়ি।
হাই বন্ধুরা, এবার পান্তা খাবো। দেখে না, এই এই টাকা ঝেড়েছি, এবার পান্তা খেয়ে ফের ঝাড়বো। এই টাকা ধান হয়েছে, রোদে সেরকম দেখা যায় না, তো আবার জালি করতে হবে। আবার জালি করে নিচ্ছি। এবার পান্তাটা খেয়ে নি, খুব জোরসে খিদে পাচ্ছে, এখন অনেক বেলা হয়ে গেছে। এবার পান্তা খেয়ে নি। শুভ বিকাল বন্ধুরা, দেখানো আর খানটার জন্য শেষ করতে পারিনি। এই টাকা ধান হয়েছে, আর খানটা কালকের হলে হয়ে যাবে, পান্তা বেলা অবধি হয়ে যাবে। আগর ঠেকে গেছে ধান। এই ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।